মৌমাছি আর প্রবাসীর মধ্যে একটা মিল আছে, বলতো বলতো কিসের মিল?
মৌমাছি আর প্রবাসীর মধ্যে আসলে একটা মিল আছে, তারা রুজি করে নিজের জন্য আর খায় আরেকজনে।
আচ্ছা বল্টু, বলতো বউ কাকে বলে?
বউ হচ্ছে এমন একটি মানুষ যে তার স্বামীকে কখনোই সুখ দেয় না, তা আবার আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে যে আমার স্বামীটা যেন সুখে থাকে।
এ বল্টু, বলতো যে উচিত কথা বলে তাকে কথা কি বলা হয়?
স্যার, পিনাকি ভট্টাচার্য। চাচা, বড় একটা বিপদ থেকে বাইচা উঠছি। মানুষ তো জানে সৎকার বলতে গরু ছাগল কোরবানি দেয়, তো আমি কি করবো? আমার তো এত টাকা পয়সাও নাই, গরু ছাগল দেওয়ার মতন কোনো তৌফিক নাই।
কেন বাবা, তুমি কি এটা শুনোনি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তো, তুমি যদি কোনো বিপদের মুসিবত থেকে বেঁচে থাকো তাহলে তুমি মানুষের আর কখনো ক্ষতি করবে না, এটাই হবে তোমার জানের সদকা।
সুবহানাল্লাহ, আমি আর কখনো মানুষের ক্ষতি করব না, মানুষের ভালো করার চেষ্টা করব। চাচা।
বলতো বল্টু, রবীন্দ্রনাথ ঠাকুর কে?
চিনি না স্যার।
চিনবে কেমতে করে? পড়ালেখা মন দে, তাহলে ঠিক চিনতে পারবি।
স্যার, আপনি কি জনি আঙ্কেল চিনেন?
না, চিনি না। জনি আবার কেডা?
চিনবেন কেমতে করে? আপনি কি বাড়িতে থাকেন? আপনার বউয়ের খবর নেন? আপনার বউয়ের খবর নেন, তাহলে ঠিক চিনতে পারবেন জনি আঙ্কেলটা কেডা।